ক্ষমা করবে না জানি, তবুও তোমার অপেক্ষায় বসে থাকবো আমি।
আমি রয়েছি তোমার অপেক্ষায়।
So hello guys, welcome back to my channel. তো চলে এসেছি তোমাদের জন্য আরও একটা নতুন ভিডিও নিয়ে। তো দেখতেই পাচ্ছ আমার সাথে রয়েছে আমার অনেক দিনের বান্ধবী। তো এ আমার সাথে কেন রয়েছে এটা নিশ্চয়ই তোমাদের মনে প্রশ্ন জাগছে। তোমরা যেহেতু আগের দিন দেখেছো একটা জেলেসি ভিডিও করেছি বর্ষার সাথে, তো সেই ভিডিওটার পার্ট 2 নিয়ে চলে এসেছি। তো পার্ট 2 ভিডিও ধামাকাদার হবে না এটা তো হতেই পারে না। তো তুমি কিছু বলবে?
হ্যাঁ, আমিও তোমাদের সাথে আজকে এন্টারটেন করতে এসেছি, তো তোমরা দেখতে থাকো।
ঠিক আছে, যেমনটা বললো, তো বেশি না বকে ভট চলো শুরু করা যাক। তুমি বলেছিলে না দেখা করাতে? কেন কথা বলে না।
আমি কি কথা বলবো?
তুমি তো বলেছিলা। আমার যদি কোনো ভয় থাকতো তাহলে আমি ওর সাথে দেখা করাতাম।
তোমার আমাকে নিয়ে কিছু প্রবলেম?
প্রবলেম তো আমার তোমাকে নিয়ে না, প্রবলেমটা তোমার কথাতে। I think তুমি জানো তুমি কি বলেছো সেদিন।
কি বলেছিলাম তোমাকে?
আরে তোমাকে তুমি তো বুঝতে পারোনি, ও আমার পাশে ছিল আর ফোনটা আমার লাউডে ছিল। তুমি ওরকম কথা বলেছো, ও আমাকে খারাপ ভাবছে।
না মানে তুমি কি বলতে চাইছো যে মানে ফোনটা যদি লাউডে না থাকতো বা আমি যদি পাশে না থাকতাম তাহলে ওগুলো বললে ক্যাজুয়ালি ছিল।
তুমি আমাকে ভুল ভাবছো।
ভুল আমি তোমায় ভাবছি না, তুমি আমায় ভুল বোঝাচ্ছ।
दिल गलती कर बैठा है, गलती कर बैठा है दिल।
তাহলে ও কি মিথ্যা কথা বলবে? আমি মিথ্যা কথা বললেও?
কথাগুলো আমি নিজের কানে শুনেছি, আমি নিজের কানকে বিশ্বাস করবো না তোমাকে বিশ্বাস করবো না, তোমার এই মিথ্যা কথাগুলো বিশ্বাস করবো আমি।
দেখো তুমি আমাকে কিছু বলো না, যা বলার ওকে বলো, ও আমার পিছনে পড়ে আছে।
কি বলছো দেবজিৎ এটা? তুমিই তো আমাকে মেসেজ করো সারাদিন।
তোমার হবে যখন বুঝবে তখন কি জ্বালাতন সজনী।
আমি তোমাকে কবে মেসেজ করলাম? তুমি তো আমাকে সবসময় কল করো।
মা, কি বলছো?
কি বলছি মানে এটা কি? তুমি এখন পাল্টি কেন মারছো? এরকম করো না, আমার সংসারে আগুন লেগে যাবে তোমার জন্য।
ও জ্বলছে আগুন বুকের মাঝে, উড়ছে কত মন।
আমি তো আর তোমার সাথে সারা জীবন থাকবো না, আমি তো ওর সাথে সারা জীবন থাকবো ভাবছি। দেখো তোমার সাথে তো আমার কোনো ক্লোজলি সম্পর্ক নেই, ওর সাথে আমার সম্পর্ক।
जन्मों जन्म का तुझसे रिश्ता मेरा।
তুমি মেয়েদের জীবন নিয়ে খেলতেও পারো।
আমি কোনোদিনও কারোর জীবন নিয়ে করিনি খেলা। আমার লাইফের সব থেকে ভুল কোন জায়গাটাই ছিল বলো তো? আমি ওর সাথে দেখা করেছিলাম একদিন সন্ধ্যাবেলা।
তুমি আমি বসে আছি দুজনে।
সে তুমি সন্ধ্যাবেলা ওর সাথে দেখা করো আর দিনের বেলা দেখা করো, আমার কোনো যায় আসে না। কিন্তু কথাটা হচ্ছে দোষটা কার, তোমার না ওর?
দোষটা আমার কোথায়? ও আমার পেছনে পড়ে রয়েছে, আমি থোড়ি ওর পেছনে পড়ে আছি।
ভুল বুঝো না তুমি, ভুল বুঝো না।
দেবজিৎ, তুমি এসব কি বলছো? মিথ্যে কথা কেন বলছো?
তা তুমি তো আমার পেছনে পড়ে রয়েছো।
কি মা, আমি কিন্তু এবার মুখ খুলতে বাধ্য হব, তোমার কথা একবারও ভাববো না কিন্তু।
ए राजा जी ए करे तरहल।
ঠিক আছে, আমি সবকিছু ভুলে আজকে আমি তোমার সাথে রিলেশন আসবো, কিন্তু একটা কথার জবাব আমার চাই। হেসো না, আগে জবাবটা দাও।
বলো। তুমি বলেছো যে আজকে রিলেশনে আসবে, আমি তো খুব এক্সাইটেড।
হেসো না, তোমার মুখে হাসি মানায় না। আগে প্রুফ করো দেন, না হলে আজকে সব সম্পর্কই শেষ।
এরকম বলো না।
এবার প্রুফটা দাও আমাকে।
কি প্রুফ লাগবে বলো? আমি তোমার জন্য জীবনটাও দিয়ে দিতে রাজি।
বলি তাহলে আমি এবার।
হ্যাঁ,
ওই যে সেদিন ও দীঘা যাওয়ার কথাটা বললো, কেন বললো ওটাও?
তুমি তাহলে ওকে জিজ্ঞাসা করো ও কেন বলেছিল।
ঠিক আছে করছি। আচ্ছা, দীঘা যাওয়ার কথাটা কি করে উঠলো আমায় একটু বোঝাও তো।
It's my life, it's now or never.
বলবো কথাটা?
কি বলবা?
বর্ষা যেহেতু আমাকে এখানে সব ভুল বুঝছে, তাহলে আমি ওকে সবটা বলে দিই সত্যিটা।
বলো, আমি শুনবো।
দীঘায় যাওয়ার জন্য ও আমাকে ফোর্স করেছিল যে দীঘা চলো ঘুরতে যাব। তারপরে ওর সাথে কথা, ও 24 ঘন্টার মধ্যে আমাকে সারাদিন কন্টিনিউ কল করতো এইসব ব্যাপার নিয়ে।
তুমি এরকম মিথ্যা কথা কেন বলছো?
তুমি চুপ করো, আমি ওকে বলছি, বলতে দাও আমাকে।
তুমি চুপ থাকবে, আমি ওর কথা তুমি কথার মধ্যে কথা দেবে না, ওর কথাটা আমাকে শুনতে দাও, তারপর নিশ্চয়ই আমি একটা ডিসিশন নেবো, সেটা তোমায় আমি জানাবো।
ও মিথ্যা কথা বলছে।
ও কথাটা আমায় শুনতে দাও, কথার মধ্যে কথা দেবে না,
ও যদি আমার ব্যাপারে মিথ্যা কথাও বলে তাও তো তুমি বিশ্বাস করে নেবে।
শুনতে দাও আমাকে।
जश्नबाजी की शाम है, जश्नबाजी की शाम है।
তারপর ওর সাথে আমার একটা ভালো বন্ডিং হয়ে গেল।
হুম
তারপর একদিন দেবজিৎ হঠাৎ বলছে যে আমাকে নাকি ওর আর ভালো লাগে না, বর্ষা নামে কোনো একটা মেয়েকে ওর পছন্দ। তারপরে ও আমাকে বললো যে বর্ষা নাকি সব কিছু জানতে পেরে গেছে আমাদের ব্যাপারটা।
হুম
তারপরে ও আমাকে অনেকবার রিকোয়েস্ট করেছে যে আমাদের ব্যাপারটা যেন বর্ষা না জানতে পারে, তাহলে সম্পর্কটা নষ্ট হয়ে যাবে।
হুম।
কিন্তু ও আমাকে আজ এতটাই ছোট করছে এখানে, আমি বলতে বাধ্য হলাম তোমাকে।
তাহলে তো সবশেষে দাঁড়ালো যে এখানে ওর কোনো দোষ নেই, দোষটা তোমার।
কার দোষ এখানে?
তোমার।
আমার কিসের দোষ হলো?
তুমি দিনের মধ্যে বেশিরভাগ সময়টাই ওকে দিতে, ওর মধ্যে তোমার জন্য একটা ফিলিংস তৈরি হচ্ছিল।
একটা লাস্ট সুযোগ দিয়ে দেখো না বর্ষা।
না, আমি আর পারবো না, সরি, ক্ষমা করো আমাকে তুমি।
এই জীবনে কি আর পেলাম, একটু ভুল বোঝাবুঝিতে তোমাকে হারালাম।
হারিয়েছি তোকে আর কি হারাবো বল,
এটারই যোগ্য তুমি, এটাই তো চেয়েছিলে যে তোমার সাথে আমার সবকিছু শেষ হয়ে যাক। তুমি যদি চাইতে তোমার সাথে আমার সবকিছু ঠিক হোক বা রিলেশনে পরিণত হোক, তাহলে তুমি ভুলগুলো করতে না।
তোর ভুল ভাঙাবো কি করে বল।
কি বলছে শোন চোখের জল।
তো কি করতাম বলো, আমি আমার কি করার ছিল? তুমি যদি
তোমার শুধু আমাকে দিয়ে পোষাই না, তোমার সবাইকে চাই।
এটা কেন বলছো?
এটা বলছি কেন তুমি জানো না?
তুমি কি আমার গার্লফ্রেন্ড ছিলে? তুমি বলো।
প্রশ্ন ওঠে না আর হওয়ার।
তুমি যদি গার্লফ্রেন্ড থাকতে আমি থোড়ি আর ওর সাথে কথা বলতাম। তুমি আমাকে টাইম দিতে না, তো আমি কি করবো বলো? তুমি যদি গার্লফ্রেন্ড হতো আমি তো তোমার সাথে সবসময় কথা বলতাম, অন্য মেয়ের সাথে কথা বলার টাইম পেতাম? তুমি বলো।
আচ্ছা ঠিক,
তুমি সবকিছু ভুলে যাও, দেখো আমি সব থেকে ভালো ছেলেটা হয়ে দেখাবো, তুমি শুধু আমার সাথে রিলেশনে এসে দেখো।
আমি আসবো না তোমার সাথে রিলেশনে। তুমি ভালো হলে হও, না হলে না হও।
ভালোই ছিলাম তোরে ভালো না বেশে।
তাহলে ভালো হচ্ছে, আমাকে লাস্ট সুযোগ দাও।
আমি আর পারবো না।
ক্ষমা করবে না জানি, তবুও তোমার অপেক্ষায় বসে থাকবো আমি।
আমি রয়েছি তোমার অপেক্ষায়।
এই অপেক্ষাগুলো এখন বিলাসিতা হিসাবেই নেবো আমি।
ঠিক আছে, তাহলে আমি একটা কথা বলি।
বলো।
আমি এখানে মেনে নিলাম যে এখানে সব দোষ আমার, কিন্তু তোমাদের এত ভালো সম্পর্কটা নষ্ট করো না, তোমরা সবকিছু অ্যাডজাস্ট করে নাও।
প্রথমে তো তুমি সবকিছু বলে দিলে, এখন আবার বলছে অ্যাডজাস্টমেন্ট করে নেবে, এখন কি ও আর মানবে?
तू मान मेरी जान, मैं तुझे जाने ना दूंगा।
এখানে ভুলটা তোমারও ছিল দেবজিৎ, আমারও ছিল, সেখানে আমি ওর কাছে ভুলটা নত স্বীকার করছি। তো
তাহলে ভাবো ওই মেয়েটাও ভালো, খারাপটা হচ্ছে তুমি।
আমিই খারাপ?
তো আমরা খারাপ, ও খারাপ।
আমার সাথে যা করেছো করেছো, নেক্সট টাইম থেকে আর কোনো মেয়ের সাথে এরকম করো না।
ओ मोहब्बत को तेरी यारा उम्र भर निभाऊंगा।
ওর চরিত্রের মধ্যে এটা মিশে গেছে, বিশ্বাস করো, মেয়েদের জীবন নষ্ট করা।
আমি কারোর জীবন নষ্ট করিনি।
তুমি সবার জীবন ফুলের সঙ্গে সাজিয়ে দাও তো,
তুমি আজকে আমাকে এই কথাগুলো কেন শোনাচ্ছ?
কারণ আমার তোমাকে আর পছন্দ হচ্ছে না।
তুমি আমার গার্লফ্রেন্ড হয়েছো, তা আমি তোমার জীবন নষ্ট করলাম এখানে কি করে?
না, আমি চলে যাচ্ছি, তোমার সাথে আমার কোনো ফ্রেন্ডশিপ রাখারও ইচ্ছা নেই আর।
তুমি যদি গার্লফ্রেন্ড হতে আমি তোমাকে অবশ্যই মানে ইয়ে করতাম, তোমার জায়গাটা তোমারই থাকতো। তুমি আমার গার্লফ্রেন্ড হচ্ছ না, আবার তুমি এখন আমাকে শাসন করছো, তোমার দাবিটা কি বলো?
আমার লাগবে না তোমার জায়গা,
এটা আমাকে বলো।
আমার কোনো দাবি নেই। তাহলে তুমি ওর সাথে আমার সাথে মিট করাচ্ছ কিসের জন্যে? তুমি কেন ডাকছো আমাকে রোজ রোজ?
তুমি খারাপ ভেবেছিলা তাই আমি তোমার সাথে এমন না তোমাকে আমি ভালোবাসি বলে, এমন না তুমি আমাকে যা বলবে আমি তাই মেনে নেবো।
তা আমি তোমার গার্লফ্রেন্ড না, মেনো না, মানতে কি বলেছে?
আমি তো শুধু চেয়েছিলাম তোমার সাথে রিলেশনে আসতে। তুমি যদি আমার সাথে রিলেশনে আসতে, আমি তো এটাই তোমাকে বোঝাতে চাইছি, আমি কারোর দিকে ঘুরেও তাকাতাম না। তুমিও আমার সাথে রিলেশনে আসবা না, আবার অন্য কারোর সাথে কথা বললেও আমার প্রবলেম, আমার তাহলে করবোটা কি আমি বলো?
তুমি অন্যদের সাথেই থাকো, আমাকে কেন রাখছো, আমাকে কেন টানছো বারবার তুমি?
আমি জানি আমি ভুল করেছি, কিন্তু আমি পারবো না তোমাকে ভুলে যেতে। তুমি যা শাস্তি দেওয়ার দাও, আমি দেবো মাথা পেতে।
दिल दे दिया है जान तुम्हें देंगे।
শাস্তি দেওয়ার আমি কে? তোমাকে শাস্তি দেবে ভগবান, আমরা দিতে পারবো না। কারণ তুমি যে পরিমাণ পাপ করছো, তুমি অন্যদের সঙ্গেই থাকো।
এটাকে পাপ বলে না।
কোনটাকে পাপ বলে?
আমি কি তোমার কাছের মানুষ হয়েছি? এমন না তোমার আমি মন ভেঙেছি, তাহলে তুমি আমাকে কথা কেন শোনাচ্ছ এত?
তাহলে আমিও চলে যাচ্ছি, আমিও তোমার সাথে কথা বলবো না, আমি তোমার সাথে কোনো ইয়ে করবো না।
যা যা ইচ্ছা করো।
থামবো না,
সো গাইস, পুরো ধোয়া তুলে দিয়েছি আমি আর আমার বান্ধবী মিলে। ওকে, তো এই ভিডিওটা যদি তোমাদের সাপোর্ট পাই তাহলে আরও একটা পার্ট আনবো। তো ততক্ষণের জন্য সবাই সুস্থ থেকো, ভালো থেকো, আর এরকমভাবে সাপোর্ট করতে থেকো। তো চলো দেখা হচ্ছে আরও একটা নতুন ভিডিওর সাথে। তো ততক্ষণ বাই বাই।